আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন, আর এই শুভ দিনে আমাদের গুরুদেব প্রতিষ্ঠিত হয়েছে আমাদের বাড়িতে, অর্থাৎ আমার শাশুড়ি মা গুরুদেবকে প্রতিষ্ঠা করেছিলেন সেই দিন। আজকের দিনে ওই জন্য পুজো দেন, ভালো করে একটু ফল টল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়। আর এই প্রসাদ নিয়ে আমি বসে পড়েছি খাবো বলে। বাড়িতে সবাই মিলেই এখন প্রসাদ খাওয়া হচ্ছে। আজকের এই শিরনি দেয়া হয়েছে আম দুধ দিয়ে, আর এই ধরনের শিরনি খেতে বেশ সুন্দর লাগে কাজু কিশমিশ দিয়ে। শিরনি কিন্তু আমার শ্বশুর বাড়িতে একরকম হয়, আমার বাপের বাড়িতে আবার আর এক রকম হয়। বাপের বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে আটা দিয়ে তৈরি, ওই শিরনিটাও একরকম খেতে, আবার এই শিরনিটাও একরকম খেতে, দুটোই কিন্তু ভীষণ টেস্টফুল, আমার তো ভীষণ ভালো লাগে। আজকের এই শুভ দিনে মোটামুটি প্রতিটা বাড়িতেই পুজো হচ্ছে, অনেক সময় দোকানেও পুজো হয়, হালখাতা পাওয়া যায়। আর এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে মোটামুটি হালখাতাও কয়েকটা দোকানে হয়। আজকে রাত্রের দিকে আমার কর্তামশাই হয়তো দুটো তিনটে প্যাকেট মিষ্টির প্যাকেট হাতে করে নিয়ে আসবে। যাই হোক, সকালের দিকে আমি ওই পুজো করার ফল খেয়ে আর ব্রেকফাস্টটা করলাম না, একটু পরে করব। এইদিকে কালকে দেখি একটু ঝোড়ো হাওয়া হয়েছিল, যার জন্য ডালগুলো অনেকটাই ঝুঁকে পড়েছে। এদিকে দিকে আমার শাশুড়ি মা gangmourola মাছ নিয়ে এসেছে বাজার থেকে, একদম ফ্রেশ আর টাটকা। gangmourola মাছ কিন্তু ভীষণ টেস্টফুল। mourola মাছের থেকে একটু আলাদা, mourola মাছ আলাদা, আবার এই মাছটা আলাদা। তবে এই মাছটা অনেকটা সাদা এবং বড় টাইপের, ধোয়ার পরে দেখাচ্ছি একদম ফ্রেশ সাদা। আর এই মাছের chachori খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে প্রথম আমি এই মাছের chachori খেয়েছি। এই মাছ ভাজা খেতেও বেশ ভালো লাগে। আর এই মাছের চচ্চড়িটা হবে এই ডাঁটা, পটল, আলু, টমেটো সব রকম সবজি দিয়ে। আমাদের বাড়িতে তো এইরকম সব সবজি দিয়ে মাছের chachori খেতে সবাই ভালোবাসে। আর এই ডাঁটাটাও কিন্তু আমার শ্বশুরবাড়িতেই খাওয়া হয়, বাপের বাড়িতে এই ডাঁটা খুব একটা খাওয়া হয় না। যেটা মাছগুলো নুন হলুদ মিশিয়ে আমার শাশুড়িমা ভাজতে বসবে, ততক্ষণ আমি আবার এই দিকের কাজ মেটাচ্ছিলাম। আর গরম পড়েছে বলে আমার কর্তামশাই এইগুলো আমাদের তিনজনের হাতে ধরিয়ে দিয়ে গেল, কারণ গরমের সময় তো ঘরের মধ্যে ভীষণই গরম থাকে, আর একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে বেশ ভালোই লাগে, তাই কিনে নিয়ে আসে। এদিকে চচ্চড়িটাও হয়ে গেছে। এই ধরনের শুকনো শুকনো chachori একটু বেশ শুকনো ভাত দিয়ে খুবই ভালো লাগে খেতে। বাড়িতে মিষ্টি পাউরুটি আনাই আছে, তাই সকালের খাবারটা আমি আবার বেলায় নিয়ে বসলাম এগারোটার সময়। মোটামুটি আমার খিদে পেয়েও গেছে, ওই কারণে একটা কলা ছাড়িয়ে নিয়ে আমি আবার পাউরুটিটা খেতে বসে গেলাম।
আর যেহেতু আজকে অক্ষয় তৃতীয়ার দিন, তাই বিশেষ দিনে একটু বিশেষ কিছু খেতেও ইচ্ছা করে, তাই মনের মধ্যে হয় যে একটু স্পেশাল কিছু বেশ খাওয়া হবে। সকাল থেকে বেশ ভালোই খাওয়া চলছে, দুপুরের খাওয়াটাও ভালোই হবে যেহেতু মাছের chachori হয়েছে। তাই আজকের দিনটা ঘরের মধ্যে সবাই মিলে একটু আনন্দ করেই কাটালাম এবং বেশ ভালোই কাটলো। সকালে টিফিনটা খাওয়ার পরে আমি একটু কাজ টাজ মিটিয়ে নিয়েছিলাম, তারপরে স্নান টান করে একটু ঠাকুরের কাছে বসে একটু পুজোও দিয়েছি। আর সারাদিনে একঘেয়ে কাজের মধ্যে তো সব কিছু দেখানো হয় না ক্যামেরার মধ্যে, তাই এগুলো অফ ক্যামেরাতেই থাকলো। এরপরে আবার তোমাদের সামনে আমি চলে এসেছি, দুপুরবেলা ভাত নিয়ে বসে পড়েছি। আর এরই মধ্যে এত জোরে বৃষ্টি নেমেছে যে আমি বাইরে আর বেরোতে পারিনি আর ভিডিও করতে পারিনি খুব একটা। জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নিয়ে এসেই খেতে বসে পড়েছি। এইদিকে দেখতে পাচ্ছ আমের ঝোল টক করা আছে, কারণ এই আমের ঝোল টকটা এই গরমের মধ্যে কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। আর লাউয়ের chachori হয়েছে, লাউয়ের চচ্চড়িটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে ধনে পাতা দিয়ে। লাউয়ের যে কোনো রেসিপি আমার ভালো লাগে খেতে, লাউ ছেঁচকি বলো বা লাউ দিয়ে ডাল, আমার তো বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে এইরকম আমার শাশুড়িমা লাউয়ের chachori করে, এটাও বেশ সুন্দর খেতে হয়। কিন্তু এর মধ্যে বড়ি দেওয়া হয় না, বড়ি দিলে আরও বেশি ভালো লাগতো। আমার কর্তামশাই বড়ি পছন্দ করে না বলে দেওয়া হয় না। দুপুরে খাওয়া দাওয়া করে টানা ঘুম দিয়ে একেবারে চলে এলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলায় খাবার তৈরি করতে। রুটি তৈরি করব, তরকারিটা আমার শাশুড়িমা করেই রেখেছে। দুপুরে কতগুলো ভাত আছে, আমার শাশুড়িমা একটু জল দিয়ে আবার ফুটিয়ে নেয়, কারণ এই গরমের সময় ভাত খেতে ওরা বেশি ভালোবাসে। তাই ওই ভাতটা আমার শ্বশুরমশাই আর শাশুড়িমা দুজনেই খেয়ে নেবে, আর রুটিটা আমাদের দুজনের মতো হবে। আর এইদিকে রান্নাঘরের দেওয়ালে তোমাদের আমি দেখালাম কীরকম আরশোলা লাইন দিয়ে বসে আছে দেখো। রান্নাঘরে এত আওয়াজ হচ্ছে তবুও ওরাও কিন্তু একইভাবে দেওয়ালে রয়েছে। আর আমরা যেহেতু আটার রুটি খাই, তাই বাজার থেকে শুধু আটাই কিনে নিয়ে আসা হয়। আর দোকান থেকে কিনলে আটা তো এরকম সাদা ধরনেরই দেয়, দেখে মনে হয় না যেন লালচে ধরনের আটা। আটাতে যে ভুসি থাকে সেই ভুসি খাওয়া কিন্তু ভীষণ ভালো জানো। এখন তো ভুসিযুক্ত আটা দোকানে পাওয়াই যায় না। আগে আটা কিনে নিয়ে এলে চালতে হতো চালনি দিয়ে, কিন্তু এখন তো চালনির কোনো প্রয়োজনই পড়ে না, যেহেতু চালতে হয় না। আর এইরকম সাদা আটাতে কোনো ভুসি থাকেও না, তাই আমাদের আটা কিনে নিয়ে এলে ডাইরেক্ট ওই আটার দিয়েই রুটি তৈরি করা হয়, আর চেলে নিই না জানো।
কিন্তু আমার বাপের বাড়ি ওখানে এখনও রেশন থেকে যে আটা দেয় সেই আটার মধ্যে প্রচুর পরিমাণে ভুসি থাকে এবং সেটা চালতে অবশ্যই হয়। আর আমার শ্বশুরবাড়ি এখানে রেশন থেকে যখন মাঝে মাঝে আটা দেয় সেই আটাও এইরকম সাদাই হয়, মাঝে মধ্যে কিনে নিয়ে আসি। অবশ্য এখানে তো ফ্রিতে কিছু দেয় না, সবটাই কিনে নিতে হয়। এদিকে আরশোলাগুলো দেখো এত আওয়াজ হচ্ছে তবুও একইভাবে রয়েছে। রুটি করার পরে একটু বাইরের দিকে এলাম, বৃষ্টি থেমেছে কি দেখার জন্য। অনেকটাই বৃষ্টি থেমেও গেছে আর হাওয়াও নেই সেই রকম। তবে বৃষ্টিটা হয়ে গরমের হাত থেকে অনেকটা রেহাই পাওয়া গেছে। রাত্রে ঘুমটা কিন্তু খুব ভালো হবে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।